প্রিয় ভিউয়ার্স, আজকে 5 অক্টোবর 2024 আমরা চলে এসেছি শেরপুরের দুলগাঁও কাটাখালী ঝিনাইগাতিতে। উজানের ঢল ও ভারী বৃষ্টিতে শনিবার সকাল থেকে বেড়েছে বন্যার পানি। দেখতেই পাচ্ছেন চারদিকে বন্যার পানিতে গোটা এলাকা থই থই করছে। এই বন্যার পানি এখানকার মানুষের জীবনকে কঠিন করে তুলেছে। বাড়ির আঙিনায় পানি উঠে গেছে, ঘরগুলো যেন পানির মাঝে দ্বীপের মতো ভাসছে। লোকজন তাদের বাড়ি ঘর ছেড়ে কোথায় যাবে, কোথায় বা আশ্রয় নেবে, এই প্রশ্নগুলো এখন প্রতিটি পরিবারের মুখে মুখে। পানির এই বিপর্যয়ের মধ্যেও দেখুন কিভাবে জীবন বাঁচানোর চেষ্টা চলছে। জেলেরা তাদের জাল নিয়ে বেরিয়েছে বন্যার পানিতে নানা ধরনের মাছ ধরতে। এই মাছগুলো স্থানীয়দের জন্য যেন এক নতুন সম্ভাবনার সূচনা করে দিয়েছে। এমনকি যারা নিয়মিত মাছ ধরে না, তারাও এই পানিতে মাছ ধরতে জাল নিয়ে এসেছেন। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, এই পানি থেকে কি শুধু সুবিধাই পাওয়া যায়, না এর ভিতরে লুকিয়ে আছে নানা বিপদ? শেরপুর জেলার অনেকেই মাছ চাষ ও বিভিন্ন কৃষিকাজের সাথে জড়িত, কিন্তু বন্যার পানিতে সব ধসে যাচ্ছে তাদের। একদিকে কৃষি জমিতে ধান ও বিভিন্ন শাকসবজি তলিয়ে যাচ্ছে, অন্যদিকে এই এলাকার বিভিন্ন মৎস্য খাত তথা পুকুর ঘাট তলিয়ে মাছগুলো বেরিয়ে যাচ্ছে। এতে মাছ চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই পানিতে যারা নামছেন তাদের অনেকেই জানে না কতটা বিপজ্জনক হতে পারে এই পরিস্থিতি। পানির নিচে লুকিয়ে থাকা সাপ, বিষাক্ত পোকামাকড় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটাতে পারে। এছাড়া এই পানি হতে পারে প্রাণঘাতী। বন্যার পানি মানেই বিভিন্ন রকম পানবাহী রোগের আশঙ্কা। ডায়রিয়া, কলেরা, টাইফয়েডের মতো মারাত্মক রোগগুলো এই পানি থেকেই ছড়ায়। অথচ এই পরিস্থিতিতেই মানুষ বাধ্য হচ্ছে অস্বাস্থ্যকর পানি ব্যবহার করতে, কারণ বিশুদ্ধ পানির কোনো ব্যবস্থা নেই। বাড়ির ভেতরে ঢুকে পড়েছে পানি, রান্নাঘর, শোবার ঘর সব জায়গায় কাদা আর ময়লা জমেছে। যারা শহরে আছেন তারা হয়তো কল্পনাও করতে পারবেন না গ্রামের মানুষের এই দুঃখ। তারা কোথায় ঘুমাবে, কিভাবে রান্না করবে, পরিবারের সবাইকে নিয়ে এই বিপর্যয়ের মোকাবেলায় বা কিভাবে করবে। বন্যার এই পানি কিন্তু একদিকে যেমন ধ্বংস বয়ে আনে, তেমনই আনে নতুন সম্ভাবনাও। এই পানি জমিতে পলি জমা করে, যা জমিকে আরও উর্বর করে তোলে। জমির উর্বরতা বাড়ার ফলে কৃষকদের ফসল উৎপাদন বাড়বে। সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এই পানি কৃষিকাজে ব্যবহৃত হতে পারে, যা ভবিষ্যতে স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের দুর্যোগ থেকে অনেক কিছু শেখার আছে। আমরা কিভাবে এ ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত হতে পারি, কিভাবে নিজেদের জীবন ও সম্পদ রক্ষা করা যায়। সবাইকে অনুরোধ করছি, নিরাপদে থাকুন, সচেতন থাকুন। আশা করছি সব শীঘ্রই ইনশাআল্লাহ স্বাভাবিক হয়ে ফিরে আসবে।
দর্শক দেখতেই পাচ্ছেন শেরপুর দুলগাঁওতে কিন্তু প্রচুর পরিমাণে বন্যার পানি এসেছে। বন্যার পানিতে দেখতেই পাচ্ছেন জেলেরা মাছ ধরছে। আপনাদের যদি একটু দেখাই, এবার আমরা দেখবো যে আসলে এই খেয়ে মাছ কিরকম উঠছে।
এই খেও দিল, উনি খেও দিল, মাছ কিন্তু ওরকম উঠে নাই। সামনে কিন্তু একটা জাল খেও দিছে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ উঠছে। যদি একটু আপনাদের দেখাই, দেখুন এখান থেকে কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, প্রায় 1 থেকে 1.5 কেজি কিন্তু মাছ উঠছে। এপাশে কিন্তু শেরপুর দুলগাঁওতে কিন্তু এই বন্যার পানিতে কিন্তু খেও দিচ্ছে জেলেরা। দেখবো মাছ কেমন উঠে। অ্যাকচুয়ালি এই পাশে ওরকম মাছ উঠে না ওই পাশের তুলনায়, কারণ ওই পাশে প্রচুর পরিমাণে মাছ ওঠে, প্রত্যেক খেয়ে প্রচুর মাছ ওঠে। তারপরে আপনাদের জেলের ই থেকে মাছের সেই ই থেকে হাঁড়ি থেকে আপনাদের দেখাবো, যদি আপনারা খেয়াল করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ মোটামুটি ভালোই কিন্তু মাছ রেখেছেন, তার মানে মোটামুটি ভালোই মাছ ধরতেছেন এই বন্যা পানিতে। আঙ্কেল, আনুমানিক কেমন হতে পারে ওখানে মাছ আপনার ইয়েতে খাড়িতে?
কমই কেজি 4 কেজি, 4-5 কেজি।
4-5 কেজি। কতক্ষণ সময় মারলেন এই মাছটি?
না, 1-1.5 ঘন্টা, 1 ঘন্টা।
1 ঘন্টায় 4-5 কেজি মাছ মেরে ফেলাইছেন। আপনাদের এই পানিগুলো আসতেছে কোত্থেকে?
পানি তো আপনার ওই উত্তরের পানি আসছে।
উত্তরের পানি, ওই গজনি মধুটিলা হয়ে পাহাড় হয়ে এসে আসতেছে। আপনাদের আমার মনে হয় এই পানিগুলো মনে হয় জামালপুরের ওদিকে চলে যাবে।
হ্যাঁ, এদিক যাবো করে নামাজ।
জামালপুরের ওদিকে কিন্তু এই পানিগুলো চলে যাচ্ছে। এই শেরপুরের এই পানিগুলো জামালপুরের ওদিকে চলে যাচ্ছে। জেলেরাও কিন্তু মাছ ধরতে কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আপনাদের যদি একটু দেখাই, জেলে কিন্তু মাছ খেয়াও দিচ্ছে, আমরা দেখবো যে আসলে মাছ কেমন ওঠে। ওই পাশে কিন্তু মোটামুটি কিছু কয়েকটা মাছ উঠছে, এই পাশে দেখবো কয়টা ওঠে। ওই জালে কিন্তু মোটামুটি ভালোই উঠছে, যদি আপনাদের দেখাই। দেখেন প্রায় 250 গ্রামের মতো হবে মাছ উঠছে।